সাথে গান গাইতে পারো বিদেশ যাই বন্ধু তুমি আমায় বললো না পুজন বাটি সিনেমার গান আসো গা অসুখ দিনে পরেশের দোকান থেকে সিডি কিনে নিয়ে দেবো এখন তো কথা কো না বিয়ের পরে তো কথা কই পুলিয়া জ্বালাই এলাম এত সুন্দর জামা কাপড় কই পাক তোমার একটা অন্য দেবা কি করবেন আমার অন্য দিয়ে গাড়ি

Ay baba, hey qara

মামা বলছে আমারে বিদেশে লয়ে যাবে কতবার বলিছে ফর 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 করে যা পুষ্প যা সারা দিন শুধু ফর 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 আর কিছু করতে পারে না বিয়াদ আমার জীবনটারে ভাজা ভাজা করে দিয়েছে দুইজনে মিলে আমার জীবনটারে ভাজা ভাজা করে দিয়েছে বাপটা তো চলে গিয়ে বাইছেছে হারামজাদি তুমি না বলছিলা বিদেশে যাবা না কেন যাব না কেন বিদেশে যেতে মেলা টাকা লাগে তোর মামার তো টাকা নেই কেন তোমার কাছে টাকা নেই কেন তোর মামা যে গরিব গরিব মানুষের টাকা থাকে না কেন তুমি গরীব কেন সব করে সব করে গরিব থাকি পারে গাছের মতো চিত হয়ে শুয়ে থাকা যায় সিরাকা টাকা দিয়ে ঘুমান যায় না খেয়ে উপোস থাকা যায় কি এগুলো আরামের না আরামের না তুমি না বলছিলা বিদেশে যেতে টাকা পাঠাবা আমি আমরা বসে বসে খাবো এই